আসসালামু আলাইকুম। আজ চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি আবিদ আজম। শুরুতেই সংবাদ শিরোনাম। ঢাকার মার্কিন দূতাবাস ঘিরে এক বিশেষ বাহিনী, রহস্য কি? উপদেষ্টাদের ভয় দেখালেন ডাক্তার তাহের, সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর গোমর ফাঁস। গাজার নিরাপত্তা রক্ষায় বিশেষ বাহিনী পাঠাচ্ছেন এরদোয়ান। এবার বিস্তারিত। জঙ্গি হামলার সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে ঢাকাস্থ মার্কিন দূতাবাস ও তার আশপাশের এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। দূতাবাসের অনুরোধে সোমবার রাত থেকে বারিধারার কূটনৈতিক পাড়ায় অবস্থিত দূতাবাসে সন্ত্রাসী কার্যক্রম মোকাবিলায় বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত পুলিশের বিশেষায়িত দল সোয়াট মোতায়েন করা হয়েছে। ঢাকা মহানগর পুলিশ ডিএমপির এক ঊর্ধ্বতন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে সোয়াট মোতায়েনের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, নিরাপত্তা হুমকি সম্পর্কে আমাদের বিস্তারিত জানানো হয়নি। দূতাবাসের অনুরোধে সোয়াট দল এখনও সেখানে অবস্থান করছে বলে জানিয়েছেন তিনি। পুলিশের আরেক কর্মকর্তা জানিয়েছেন, রাত সাড়ে নয়টার দিকে দূতাবাস ও তার আশপাশের এলাকায় সোয়াট মোতায়েন করা হয়েছে। পুলিশের গোয়েন্দা বিভাগের একটি সূত্র জানিয়েছে, সম্ভাব্য হামলাকারী হিসেবে সন্দেহভাজন তিন ব্যক্তির ছবি তাদের হাতে এসেছে। এ তথ্যের ভিত্তিতে পুলিশের বিশেষ শাখা অর্থাৎ স্পেশাল ব্রাঞ্চ থেকে ডিএমপি কমিশনারকে গোপন চিঠির মাধ্যমে জরুরি নিরাপত্তা ব্যবস্থা নেয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে কূটনৈতিক নিরাপত্তা বিভাগের উপকমিশনার নূরে আলম তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করতে রাজি হননি। অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে একটি বিশেষ রাজনৈতিক দলের হয়ে ষড়যন্ত্র করার অভিযোগ তুলেছেন বাংলাদেশ জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। মঙ্গলবার রাজধানীর মৎস্য ভবনের সামনে জামায়াত ইসলামের ঢাকা মহানগর দক্ষিণ শাখা আয়োজিত মানববন্ধনে এই অভিযোগ করেন তিনি। তিনি বলেন, একটি নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে হলে প্রশাসন ও উপদেষ্টা পর্যায়ে দলীয় প্রভাবমুক্ত পরিবেশ তৈরি করতে হবে। কিন্তু দেখা যাচ্ছে কিছু উপদেষ্টা একটি দলের হয়ে কাজ করছেন। কারা কারা ষড়যন্ত্রে জড়িত তাদের তালিকা ও রেকর্ড আমাদের কাছে রয়েছে। তিনি আরও দাবি করেন, বর্তমানে ডিসি, এসপি ও ইউএনও নিয়োগে পক্ষপাতিত্ব করা হচ্ছে। একটি গোষ্ঠীকে সুবিধা দিতে এই নিয়োগ কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। এসব নিয়ন্ত্রণ করছে সরকারের কিছু উপদেষ্টা, যারা নিজেরা নিরপেক্ষ থাকার কথা বললেও মূলত একটি দলের হয়ে ভূমিকা রাখছেন। তাহের বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য এই ষড়যন্ত্র থামাতে হবে। প্রশাসনের ভেতর দলীয় প্রভাব ও গোপন মদত থাকলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে।
যারা নির্বাচনের নামে নাটক করতে চায় জনগণ তা মেনে নেবে না। জামাতের পক্ষ থেকে আবারও গণভোটের দাবি তুলে তিনি বলেন, জাতীয় সংসদ নির্বাচনের আগে একটি গণভোট আয়োজন করতে হবে। এতে জনগণের ইচ্ছা ও বাস্তবতা পরিষ্কার হবে। স্বচ্ছতা থাকলে একুশ দিনেই গণভোট সম্ভব। তিনি আরও বলেন, একটি দল মুখে গণতন্ত্র ও সংস্কারের কথা বললেও ঐকমত্যের ক্ষেত্রে তারা অনুপস্থিত। জুলাই সনদের বাস্তবায়নের জন্য আমরা রাজপথে থাকব, প্রয়োজন হলে আরও বড় কর্মসূচিতে যাব। জামাতের রাজনীতি নিয়ে নেতিবাচক প্রচারণার জবাবে তাহের বলেন, জামাত দখলবাজি করে না, চাঁদাবাজি করে না। আমরা জনগণের জন্য রাজনীতি করি। ক্ষমতায় গেলে কৃষকের ঋণ মামলাগুলো প্রত্যাহার করব। আমরা সুষ্ঠু ও ন্যায়ভিত্তিক বিচার চাই, যেন তেন বিচার নয়। তিনি সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, গণমানুষের দাবি মেনে নিতে হবে, গণভোট দিতে হবে, পিয়ার পদ্ধতি মানতে হবে, আর যারা খুন গুমে জড়িত তাদের বিচারের আওতায় আনতে হবে। বিখ্যাত নাট্যকার ও ঔপন্যাসিক হুমায়ূন আহমেদের দেয়াল উপন্যাসের অংশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে দালিলিক প্রমাণ হিসেবে উপস্থাপন করেছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকমা মোজাম্মেল হকের বিরুদ্ধে উনিশশো বাহাত্তর সালে টঙ্গীতে সংঘটিত এক নবদম্পতি হত্যা ও নববধূ ধর্ষণের ঘটনায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হস্তক্ষেপে দায়মুক্তির অভিযোগ তুলে ধরেন তিনি। সোমবার সেই তথ্য ট্রাইব্যুনালের উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর। দেয়াল উপন্যাস থেকে কয়েকটি পৃষ্ঠা তুলে ধরেন তিনি। সেখানে বলা হয়েছে, এক নবদম্পতি গাড়িতে করে যাচ্ছিল। টঙ্গীর তৎকালীন আওয়ামী লীগ নেতা মোজাম্মেল দলবল সহ গাড়িটি আটক করে। ড্রাইভার আর নববধূর স্বামীকে হত্যা করে। মেয়েটিকে সবাই মিলে ধর্ষণ করে। অতঃপর তিন দিন পর তার লাশ পাওয়া যায় টঙ্গী ব্রিজের নিচে। পৈশাচিক এ ঘটনায় তোলপাড় শুরু হয় সর্বত্র। বিশেষ অভিযানে দায়িত্বরত মেজর নাসেরের হাতে মোজাম্মেল ধরা পড়ে। মোজাম্মেল মেজরকে বলেন, ঝামেলা না করে আমাকে ছেড়ে দিন, আপনাকে তিন লাখ টাকা দেব, বিষয়টা সরকারি পর্যায়ে নেবেন না। স্বয়ং বঙ্গবন্ধুর নির্দেশে আমি ছাড়া পাব, আপনি পড়বেন বিপদে। আমি তুচ্ছ বিষয়ে বঙ্গবন্ধুকে জড়াতে চাই না। মেজর নাসের বলেন, এটা তুচ্ছ বিষয়? মোজাম্মেল জবাব দিল, না। উদাস চোখে তাকালো। মেজর নাসের বললেন, আমি অবশ্যই তোমাকে ফাঁসিতে ঝোলাবার ব্যবস্থা করব। তোমার তিন লাখ টাকা তুমি তোমার গুহ্যদ্বারে ঢুকিয়ে রাখো। মোজাম্মেল বলল, দেখা যাক। মোজাম্মেলের বাবা দুই ভাই গেল বঙ্গবন্ধুর কাছে। ঘরে ঢোকা মাত্র মোজাম্মেলের বাবা ও দুই ভাই কেঁদে বঙ্গবন্ধুর পায়ে পড়ল। টঙ্গী আওয়ামী লীগের সভাপতিও পায়ে ধরার চেষ্টা করলেন, কিন্তু পা খুঁজে পেলেন না। পা মোজাম্মেলের আত্মীয় স্বজনদের দখলে। বঙ্গবন্ধু বললেন, ঘটনা কি বল? টঙ্গী আওয়ামী লীগের সভাপতি বললেন, আমাদের মোজাম্মেলকে মিথ্যা মামলায় জড়িয়েছে। মেজর নাসের তাকে ধরেছে। নাসের বলেছে তিন লাখ টাকা দিলে তাকে ছেড়ে দেবে। মিথ্যা মামলাটা কি?
মোজাম্মেলের বাবা কাঁদতে কাঁদতে বললেন, খুনের মামলা লাগায় দিছে। টঙ্গী আওয়ামী লীগের সভাপতি বললেন, এই মেজর আওয়ামী লীগের নাম শুনলেই তারাবাতির মতো জ্বলে ওঠে। সে প্রকাশ্যে ঘোষণা করেছে, টঙ্গীতে আমি কোনো আওয়ামী লীগের শুয়োর রাখব না। বঙ্গবন্ধু, আমি নিজেও এখন এই ভয়ে অস্থির, টঙ্গীতে থাকি না, ঢাকায় চলে আসছি। বঙ্গবন্ধু বললেন, কান্দিস না, কান্দার মতো কিছুই ঘটে নাই, আমি এখনো বাচ্চা আছি তো, মইরা যাই নাই, এখনই ব্যবস্থা নিতাছি। তিনি মোজাম্মেলকে তাৎক্ষণিক ছেড়ে দেওয়ার নির্দেশ দিলেন এবং মেজর নাসেরকে টঙ্গী থেকে সরিয়ে দেবার জরুরি আদেশ দেয়া হলো। মোজাম্মেল ছাড়া পেয়ে মেজর নাসেরকে তার বাসায় পাকা কাঁঠাল খাওয়ার নিমন্ত্রণ করেছিল। ইসলামিক আলোচক আবু তোহা মোহাম্মদ আদনানের পারিবারিক জীবন নিয়ে বিতর্ক যেন কিছুতেই থামছে না। স্ত্রী সাবিকুন নাহারের একের পর এক পরকীয়ার অভিযোগের পর এবার বিচ্ছেদের ইঙ্গিত দিলেন তোহা নিজেই। ফলে প্রশ্ন উঠেছে, তাহলে কি সত্যি ভেঙে যাচ্ছে তোহা ও সাবিকুন নাহারের সংসার? দেশের ধর্মীয় অঙ্গনে জনপ্রিয় বক্তা আবু তোহা মোহাম্মদ আদনান দীর্ঘদিন ধরেই তরুণ প্রজন্মের কাছে পরিচিত মুখ, কিন্তু সাম্প্রতিক সময়ে তার ব্যক্তি জীবনই যেন পরিণত হয়েছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। গত তিন অক্টোবর নিজের ফেসবুক পেজে স্বামী তোহার বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ আনেন তার স্ত্রী সাবিকুন নাহার। পোস্টে তিনি দাবি করেন, তোহা তার পুরনো প্রেমিকা ও বর্তমানে বিমানবালা জারিন বিনের সঙ্গে সম্পর্ক বজায় রেখেছেন। এমনকি তোহার প্রতিষ্ঠানে ফ্রি মিক্সিংয়ের অভিযোগও তোলেন তিনি। পোস্টটি ভাইরাল হওয়ার পর সামাজিক মাধ্যমে শুরু হয় তীব্র আলোচনা সমালোচনা। তবে কিছু সময় পর পোস্টটি ডিলিট করে নেন সাবিকুন নাহার এবং পরদিনই নিজ দাবিকে ভুল বোঝাবুঝি বলে উল্লেখ করে ক্ষমা চান। এরপরই তোহা আদনান একটি দীর্ঘ ফেসবুক পোস্টে লেখেন, ওয়াল্লাহি আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, এমনকি যদি তুমি ইমাম হাসানের কাত্তেলের মতো হতে তবু আমি তোমাকে ক্ষমা করতাম, কারণ আমি তোমাকে এক আল্লাহর জন্যই ভালোবাসি। এরপর এক সময় তাদের দাম্পত্য সম্পর্ক স্বাভাবিক হয়ে উঠেছে বলে মনে হলেও এগারো সেপ্টেম্বর ফের নতুন করে একই অভিযোগ আনেন সাবিকুন নাহার। ওই পোস্টে তিনি লেখেন, তোহা এখনও ওই বিমানবালার সঙ্গে সম্পর্ক রেখেছেন এবং তাকেই বিয়ে করতে চান। মন্তব্যে তিনি আরও জানান, আমি কোনো মিথ্যা বলিনি, আগেও নিজের সম্মান বিসর্জন দিয়েছিলাম তোহার সংশোধনের আশায়, কিন্তু ভক্তরা তাকে পরিশুদ্ধ প্রমাণ করতে গিয়ে আমাকে অপমানিত করছে। স্ত্রী পুনরায় অভিযোগের দুই দিন পর তোহা আদনান নিজের ফেসবুক পোস্টে উপসংহার শিরোনামে লেখেন, ভুল সত্তায় অন্ধ ভালোবাসায় উপযুক্ত প্রতিদানই সম্ভবত আমার প্রাপ্য ছিল, আমি পেয়েছি, মেনেও নিয়েছি, তবে আল্লাহর কসম আর না। তিনি আরো বলেন, হে আমার জাতি, শুধু এতটুকুই বলতে চাই, আরশের মালিকের কসম, আমাকে একের পর এক মিথ্যা অপবাদ দেয়া হয়েছে। কাবার রবের শপথ, আমি জিনাকার নই। মোহাম্মদের রবের কসম, আমি ব্যভিচারী নই। যার হাতে আমার প্রাণ তার কসম, আমি কোনো পরনারীর সঙ্গে হারাম সম্পর্কে জড়িত নই। তোহা জানান, বিষয়টি এখন দেশের বরেণ্য ওলামায়ে কেরামদের উপস্থিতিতেই শরিয়াসম্মত ও আইনি প্রক্রিয়ায় সমাধানের পথে রয়েছে। এদিকে তার এই পোস্ট ঘিরে আবারও সরগরম হয়ে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যম।
অনেকে সহানুভূতি জানাচ্ছেন তোহার প্রতি, আবার কেউ কেউ প্রশ্ন তুলেছেন ইসলামিক আলোচকদের ব্যক্তি জীবনে এমন বিতর্কের প্রভাব নিয়ে। সব মিলিয়ে আবু তোহা মোহাম্মদ আদনান ও সাবিকুন নাহারের দাম্পত্য জীবন এখন এক অনিশ্চিত পথের মোড়ে দাঁড়িয়ে আছে, যার পরিণতি জানতে অপেক্ষা করছে পুরো দেশ। আদালতে জামিন পাওয়ার পর সেই আদেশ দ্রুততম সময়ে সরাসরি জেলখানায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা রেখে একটি অনলাইন কার্যক্রম আগামীকাল থেকে উদ্বোধন করা হচ্ছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এরপর এক ক্লিকে আদালতের রায় সরাসরি পৌঁছে যাবে জেলখানায়। মঙ্গলবার অ্যাটর্নি জেনারেল অফিসের ইন্টার্নশিপ প্রোগ্রামের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন আইন উপদেষ্টা। তিনি বলেন, আসামি জামিন পাওয়ার পর ছাড়া পাওয়ার আগ পর্যন্ত বারোটা ধাপ পার হতে হয়। এই প্রক্রিয়ায় কোনো কোনো ধাপে টাকা দিতে হয়, হয়রানি হতে হয়। আগামীকাল আমরা পাইলট প্রকল্প চালু করছি। একটা ক্লিকে আদালতের রায় সরাসরি পৌঁছে যাবে জেলখানায়। এটা আমরা সরকারের টাকাতেই করেছি, কারো সহযোগিতা লাগেনি। নিজেদের এই আত্মবিশ্বাস অর্জন করতে হবে, উল্লেখ করেন আইন উপদেষ্টা। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য দেন ইউএনডিপির আবাসিক প্রতিনিধি স্টেফান লিলার, নরওয়ের রাষ্ট্রদূত হ্যাকন আরাল্ড গুলব্রানসেন, সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস লিনাস রাগনার উইক্স। স্বাগত বক্তব্য দেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক। এবার খুব জরুরি এক মিনিট, জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। ওয়ান জিরো জিরো অর্থাৎ একশো, এই নাম্বারটি যদি মনে রাখেন তাহলে আপনার সুবিধা হবে। অনেক সময় আমরা মোবাইল সেবা গ্রহণ করতে গিয়ে বিপত্তির মধ্যে পড়ি। প্রত্যেকেই আমরা মোবাইল ব্যবহার করি। ধরুন আমি গ্রামীণ ফোন, বাংলা লিঙ্ক এসব ব্যবহার করছি। এই অপারেটরগুলো ব্যবহার করার ক্ষেত্রে যদি কোনো বিপত্তিতে পড়ি তাহলে সংশ্লিষ্ট অপারেটরের কল সেন্টারে আমরা যোগাযোগ করি। অনেক সময় কল সেন্টারে যোগাযোগ করেও আমরা প্রতিকার পাই না। তখন কি করবেন? বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের মানে বিটিআরসির ওয়ান জিরো জিরো এই নম্বরে ফোন করে অভিযোগ জানালে প্রতিকার পেতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনাদের যোগাযোগ নির্বিঘ্ন হোক এই প্রত্যাশাই থাকলো। ভালো থাকবেন সবাই। শুভেচ্ছা নিরন্তর।
এবার দেশের বাইরের খবর। দীর্ঘ দুই বছরের ভয়াবহ যুদ্ধ শেষে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এখন সেখানে স্থায়ী শান্তি ও নিরাপত্তা ফিরিয়ে আনতে আন্তর্জাতিকভাবে টাস্ক ফোর্স গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। এতে অংশ নিতে প্রস্তুতি নিচ্ছে তুরস্কের সেনাবাহিনী। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি জানিয়েছে, ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির পর গাজায় শান্তি রক্ষায় আন্তর্জাতিক টাস্ক ফোর্স গঠনের প্রক্রিয়া চলছে। এই মিশনে অংশ নিতে তুর্কি সেনারা প্রস্তুত এবং তারা এটিকে ফিলিস্তিনের আহত ভূমিতে শান্তি ফিরিয়ে আনার ধর্মীয় ও মানবিক দায়িত্ব হিসেবে দেখছে। এ বিষয়ে আলোচনার জন্য তুর্কি বাহিনীর একটি প্রতিনিধি দল মিশরের শার্ম এল শেইখে পৌঁছেছে। এর আগের দিনই প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান গাজায় সেনা পাঠানোর বিষয়ে সবুজ সংকেত দেন। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড গাজায় একটি সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টার গঠনের ঘোষণা দিয়েছেন। এএফপি জানিয়েছে, এই কেন্দ্র মানবিক কার্যক্রম সমন্বয়, নিরাপত্তা সহায়তা প্রদান এবং আন্তর্জাতিক সিদ্ধান্ত বাস্তবায়নের দায়িত্ব পালন করবে। ওয়াশিংটন জানিয়েছে, দখলকৃত অঞ্চলে প্রায় দুশো মার্কিন সেনা পাঠানো হবে, তবে তাদের ভূমিকা হবে কেবল মানবিক সহায়তা ও নিরাপত্তা সমন্বয়ে সীমিত, গাজার ভেতরে সামরিক হস্তক্ষেপে নয়। যুদ্ধবিরতির পর আবার খোলা হয়েছে গাজা সিটির পশ্চিমাঞ্চলে অবস্থিত সাথী শরণার্থী শিবিরের তাওহিদ মসজিদ। কয়েক মাস বন্ধ থাকার পর মসজিদে শোনা গেছে আজানের শব্দ। এর মাধ্যমে মসজিদটি ফিরে পেয়েছে ধর্মীয় আবহ। মসজিদের এই পরিবেশ স্থানীয়দের মাঝে আশা জাগাচ্ছে ও তাদের উজ্জীবিত করছে। মসজিদটি শরণার্থী শিবিরের পশ্চিমাঞ্চলের প্রতিরোধের প্রতীক হিসেবে পরিচিত। এটি একমাত্র মসজিদ যা ইসরায়েলি বিমান হামলার সময় লক্ষ্যবস্তু হয়নি। ফলে পুরো সংঘর্ষকালে এটি দাঁড়িয়েছে মানুষের দুর্দশা এবং স্থিরতার সাক্ষী হিসেবে। শুক্রবার দুপুর বারোটায় যুদ্ধবিরতির পর প্রথমবারের মতো আজান বেজে ওঠে মসজিদে। এই আজান যেন স্থানীয়দের মধ্যে নতুন করে জীবনের সুরক্ষা এবং শান্তির বার্তা পৌঁছে দিয়েছে। মসজিদে প্রবেশ করে কৃতজ্ঞচিত্তে সেজদা করেন স্থানীয় এক বাসিন্দা। তিনি বললেন, এই মসজিদ আমার ঘরের মতো ছিল। যুদ্ধ শুরুর পর আমি অনেক দূরে চলে গিয়েছিলাম। আমি কল্পনাও করতে পারিনি যে এত কঠিন যুদ্ধের পরেও মসজিদটি অক্ষত থাকবে। মসজিদটি ফের খোলায় অন্য এক মুসল্লি একে প্রাণের পুনরুত্থান হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেন, আল্লাহর ইচ্ছায় কঠিন পরিস্থিতিতেও এই মসজিদ খোলা হলো, যা গাজার মানুষের ওপর দু বছরের কষ্ট কিছুটা হালকা করবে। মসজিদটির মুয়াজ্জিন জানিয়েছেন, আল্লাহর রহমত যে এই মসজিদ এখনও সুরক্ষিত, মানুষ যেন নির্বিঘ্নে নামাজ আদায় ও ইবাদত করতে পারে, তাই যুদ্ধবিরতির পর আমরা মসজিদটি পুনরায় পরিষ্কার করেছি। গাজার এক কর্মকর্তা জানিয়েছেন, শুক্রবার থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতি অনুযায়ী ইসরায়েলি বাহিনী মসজিদের আশপাশে শান্তি বজায় রাখার পরিবেশ তৈরি করেছে। এই মসজিদ আবারও খোলার বিষয়টিকে স্থানীয়রা দুই বছরের যুদ্ধে হারানো আশা ও আত্মবিশ্বাস ফেরানোর প্রতীক হিসেবে দেখছেন। প্রিয় দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। চেঞ্জ টিভি ডট প্রেস বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর website W W W dot change T V dot press, YouTube YouTube dot com slash change T V press এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।
Change T V dot press, এক ফোঁটা হলুদও নেই।